যে রাজনৈতিক প্রেক্ষাপট চলছে, দীর্ঘ সাত মাস পরে এসে আমরা কিন্তু এখনো স্থিতিশীল কোনো অবস্থার মধ্যে দিয়ে যেতে পারছি না, বরঞ্চ প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনোভাবে দুঃসংবাদ প্রাপ্ত হই ঘুম থেকে উঠে। আমি শুধু আমার নেতা কর্মীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের প্রিয় নেতা, আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আকুতি, এই দেশটাকে গড়তে হবে। এই দেশটা অনেক পিছিয়ে গিয়েছে, দেশটাকে দেশটাকে গড়তে হলে আমাদেরকে শান্তিপূর্ণভাবে রাজনীতি করা প্রয়োজন। আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা যারা স্বৈরাচারকে হটিয়েছি, যারা রাজপথ দখলে রেখে এই যুদ্ধে আমরা জয়ী হয়েছি, প্রকৃত জয় এখন আমাদের কাছে আসে নাই। অর্থাৎ জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে তাদের ভোটের মাধ্যমে আমরা আশাবাদী যে আমরা এই দেশটাকে গড়তে পারবো ক্ষমতায় গিয়ে। সুতরাং সুতরাং আমরা যারা সারা দেশে নেতা কর্মীরা যারা আছি বিএনপির, তারা যেন কোনো উচ্ছৃঙ্খলপনা না করি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকেও প্রথম দিন যখন পাঁচ তারিখের পরে সাত তারিখে ফরিদপুরে এসেছিলাম, সেই দিন আমার নেতা কর্মীদেরকে নিয়ে এখানে বলেছিলাম, কারণ নির্দেশনা ছাড়াই যে আমাদের শান্তিপ্রিয় থাকা উচিত। যদি দেশে যদি আমাদেরকে দেশ চালাতে হয়, এই দেশকে যদি একটু সুস্থ জায়গার মধ্যে নিয়ে যেতে হয়, তাহলে দেশের মানুষকে পিছনের দিকে না ফিরে সামনের দিকে তাকাতে হবে। ভুলগুলিকে চিহ্নিত করে সেই ভুলের মধ্যে দিয়ে আর যাওয়া যাবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে আওয়ামী লীগের আমলে ছাত্রলীগ, যুবলীগ ওই থানায় গিয়ে পুলিশের সামনে, পুলিশের ওসির সামনে টেবিলের উপর পা তুলে দিয়ে গর্ব করে বলতো আমরা যুবলীগ, যা বলবো তাই শুনতে হবে। আমরাও যদি সেই কাজটা করি, আমরাও যদি আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার জন্য যদি তারেক রহমানের নির্দেশে যদি এগিয়ে না আসি, তাহলে এই দেশ কোথায় যাচ্ছে এখন পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না। এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী যে সমস্ত সংস্থা আছে এবং আইন রক্ষা করার জন্য তাদেরকে যদি আমরা সহযোগিতা না করে তাদের কাপড় চোপড় ছিঁড়ে ফেলি রাস্তার মধ্যে, দুই দিন আগেও কিন্তু আমরা দেখেছি তারা কিন্তু রাজপথে কারো নির্দেশে গুলি করে কিন্তু আমাদের রক্তাক্ত দেহগুলিকে বিছিয়ে ফেলেছিল। সেই ক্ষমতা কিন্তু তাদের আছে, কিন্তু তাদের মাত্র সাত মাসের মাথায় তাদের জামা কাপড় ছেড়ে তাদের উলঙ্গ করে রাস্তার মধ্যে আমরা কি বলতে চাচ্ছি? এইভাবে করে যদি নিষ্ক্রিয় হয়ে যায় এই সমস্ত সংস্থা, তাহলে তার ভবিষ্যৎ কিন্তু ভালো হবে না। এই দেশে কিন্তু নির্বাচন কিন্তু আমাদের আশা কাঙ্ক্ষিত নির্বাচন কিন্তু এখানে কেউ করে দিতে পারবে না। তাই আমি আজকে বলতে চাই নেতা কর্মীদের উদ্দেশ্যে, ফরিদপুরে আমরা যারা বিএনপি করি, আসুন আমাদের একেবারে রুট পর্যায়ে কর্মী থেকে শুরু করে নেতৃবৃন্দদেরকে বলতে চাই, এই দিন দিন না, আজকে হয়তো বা ভালো থাকবো, কালকে আমরা আবার আওয়ামী লীগের মতো আমাদের অবস্থা হতে পারে যদি আমাদের কোনো হয়, সেই ভুল পথে যেন আমরা না যাই। আসুন আমরা তারেক রহমান হাতকে শক্তিশালী করি। আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটা শৃঙ্খলাবদ্ধ এবং একটি শান্তিপূর্ণ দেশ আমরা উপহার দেওয়ার জন্য আমরা রাজনীতি করি। আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি চাই সারা বাংলাদেশের বিএনপির নেতা কর্মীরা অন্ততপক্ষে সুস্থ ধারার রাজনীতিতে ফিরে আসুক। কোন রকম উচ্চ স্বরে কথা, কোন রকম অহংকারের কথা বলার জায়গায় কিন্তু আমরা নাই। অহংকার করার মালিক একমাত্র আল্লাহ যদি করতে হয়, অহংকার তার বান্দাদের, অহংকার করার কোন অধিকার আল্লাহ তাআলা দেয় নাই। সুতরাং আসুন আমরা পিসফুলি এই দেশটাকে গড়ে তোলার জন্য যা করা দরকার তাই করি। সবাই।